আজকে আপনাদেরকে এমনই এক স্থান দেখানোর চেষ্টা করব যেখানে আপনি টক, মিষ্টি, ঝাল, নোনতা সব কিছু একসাথে পাবেন। হাল আমলের রোলার কোস্টার থেকে শুরু করে ব্রিটিশ আমলের কয়লা চালিত রেলগাড়ির মডেল। সুন্দর এক দ্বীপ দেখতে পাবেন যার চারপাশ দিয়ে বয়ে গেছে এঁকে বেঁকে নদী। এখানে আপনি পেয়ে যাবেন সমুদ্রে অবগাহনের এক দারুণ অনুভূতি। উচ্ছল চঞ্চল ঝর্ণাধারায় গা ভিজিয়ে নেওয়া যাবে অতি সহজেই। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে নিয়ে চলে এসেছি রাজধানী Dhaka শহরে অবস্থিত বাংলাদেশের অন্যতম বিনোদন পার্ক ফ্যান্টাসি কিংডমে। fantasy Kingdom পার্কের অবস্থান রাজধানী ঢাকার সাভার উপজেলার আশুলিয়ার জামগড়া এলাকায়। সাভারের নবীনগর থেকে বাইপাইল হয়ে একটু গেলেই পাওয়া যাবে এই fantasy Kingdom. এখানে এই পার্কে প্রবেশ মূল্য হচ্ছে 500 টাকা। তাছাড়াও এই পার্কে প্রবেশের ক্ষেত্রে রয়েছে বিভিন্ন রকম প্যাকেজ, আপনি প্যাকেজ মূল্যও এখানে প্রবেশ করতে পারেন। আমি এখানে প্রবেশের জন্য একটি প্যাকেজ টিকিট নিয়েছি, যেই টিকিটটি দিয়ে মূল পার্কে এবং ওয়াটার কিংডমে প্রবেশ করা যাবে। সেই সাথে আমার টিকিট দিয়ে ওয়াটার কিংডমের রাইডগুলো উপভোগ করা যাবে। আমার টিকিটটির মূল্য পড়েছে 600 টাকা। আমি এই টিকিট দিয়ে ওয়াটার পার্কের রাইডগুলো উপভোগ করতে পারলেও মূল ফ্যান্টাসি কিংডমে থাকা রাইডগুলো উপভোগ করার জন্য আমাকে আলাদা করে অর্থ পরিশোধ করতে হবে। বন্ধুরা, বলতে বলতে আমরা আপনাদেরকে নিয়ে ফ্যান্টাসি কিংডমের অভ্যন্তরে প্রবেশ করে ফেলেছি। বন্ধুরা, পার্কে প্রবেশের প্রথমে আপনি দেখতে পাবেন এরকম দুইটা খুদে বাচ্চা পিঠে পিঠ লাগিয়ে বিপরীত দিক হয়ে দাঁড়িয়ে আছে। এর থেকে একটু সামনে এগিয়ে গেলে আপনি এরকম খাঁচার ভিতরে এখানে একটি কুমির দেখতে পাবেন। তবে বন্ধুরা, এখানে এই কুমির কোনো ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে এই কল। শূন্যে ভেসে থাকা এই ম্যাজিক ট্যাপ থেকে ঝরঝর করে ঝরে পড়ছে পানি। এরকম পানি পড়ার কারণ না জানা থাকলেও বিষয়টি যে কারোর কাছেই বিস্ময়কর মনে হতে পারে। ম্যাজিক ওয়াটার ট্যাপের পাশে রয়েছে বিশাল বড় নাগরদোলা। নাগরদোলার ডান পাশে আছে কনকর্ড হেরিটেজ পার্ক, যেখানে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সংবলিত বিভিন্ন স্থাপনার রেপ্লিকা রয়েছে। এই যে যেটি দেখছেন এটি হচ্ছে বুড়িগঙ্গা পাড়ের আহসান মঞ্জিল। মূল ভবনের নকশা অক্ষুণ্ণ রেখে অনেকটা ছোট করে দর্শনার্থীদের জন্য এখানে এই ভবন নির্মাণ করা হয়েছে।
এই যে জিনিসটা দেখছেন এটি হচ্ছে দিনাজপুরের প্রত্নতাত্ত্বিক নিদর্শন কান্তজি মন্দিরের রেপ্লিকা। বন্ধুরা, আপনারা এখন যেটি দেখছেন এটি হচ্ছে বাগেরহাটের ৬০ গম্বুজ মসজিদের রেপ্লিকা। এখানে আপনি আরও দেখতে পাবেন জাতীয় সংসদ ভবন, ভাষা আন্দোলন শহীদদের শহীদ মিনার, জাতীয় স্মৃতিসৌধ। এখানে আরও দেখা যাবে রাজশাহীর পুঠিয়ায় অবস্থিত পুঠিয়া জমিদার বাড়ি, বগুড়ার পুণ্ড্রনগর বা মহাস্থানগড় সহ দেশের দর্শনীয় স্থাপনার রেপ্লিকা। হেরিটেজ সাইট দেখার পরে দ্বিতীয় গেট পেরোলেই আপনার চোখে পড়বে এই জিনিস। পার্কের এখানটায় রয়েছে মূলত বিভিন্ন রকম রাইড। আমার কাছে এখানকার সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটি মনে হয়েছে সেটি হচ্ছে এই রোলার কোস্টার। সাহস থাকলে একবার উঠে বসতে পারবেন, মজা বুঝে যাবেন। এই রোলার কোস্টারের রাইডটি জনপ্রতি 150 টাকা। 150 টাকার বিনিময়ে আপনাকে এই রোলার কোস্টারে করে এক পাক ঘুরিয়ে আনবে। এই রোলার কোস্টারের পাশে আছে নৌকা। এই নৌকাতে চড়তে হলেও আপনাকে 100 টাকার টিকিট কিনতে হবে। এর পাশে রয়েছে এমন একটি ঘূর্ণায়মান রাইড, এটি কিন্তু আপনার মাথা ঘুরিয়ে দেবে। এই রাইডের ব্যাংকগুলোতে আপনি চড়ে বসবেন, যা ঘিসিমিসি ঘিসিমিসি ঘুরতে থাকবে। এখানে দেখা মিলবে সেই ব্রিটিশ আমলের এমন সুন্দর রেলগাড়ি, যেগুলো মূলত বাষ্পীয় ইঞ্জিনে চলত। 150 টাকার বিনিময়ে এই ট্রেনে চড়ে আপনি এক চক্কর দিয়ে দিতে পারেন। বন্ধুরা, এখানে আরও আছে এই মজার জিনিস, ফ্লাইং কার্পেট বা ম্যাজিক কার্পেট। আপনি যদি প্যাকেজ না নিয়ে আসেন তাহলে আপনাকে এটার জন্যও আলাদা করে টিকিট কাটতে হবে। এরপরে আপনি এখানে পাবেন একটি টানেল। টানেল পার হয়ে রয়েছে ফ্যান্টাসি কিংডমের ওয়াটার কিংডম। বন্ধুরা, এই টানেল পার হয়ে আমি আপনাদেরকে এখন নিয়ে যাব ওয়াটার কিংডমে। এই রাস্তাটি হচ্ছে মাটির নিচ দিয়ে ওয়াটার কিংডমে যাওয়ার রাস্তা। এই পথ দিয়ে চলার সময় আপনি বিকট ভয়ঙ্কর সব শব্দ শুনতে পাবেন। টানেল থেকে বের হওয়ার পর আপনি সুন্দর wave pool, water park, water slider সহ বিভিন্ন রকম ওয়াটার সংশ্লিষ্ট মজাদার আকর্ষণীয় সব রাইডগুলো দেখতে পাবেন। আপনার কাছে সবচেয়ে ভালো লাগবে চারদিক দিয়ে নদী বেষ্টিত এই দ্বীপটি। বিশেষ করে এঁকে বেঁকে বয়ে যাওয়া এই জলাধার দেখতে খুবই সুন্দর লাগে। এরকম টিউব নিয়ে এই পানিতে আপনি সাঁতার কেটে বেড়াতে পারেন। সত্যি বন্ধুরা, এখানকার দৃশ্য দেখে যে কোনো ভ্রমণ পিপাসু মানুষের মন ভরে যাবে।
এই ওয়াটার কিংডমের একটি পাশে রয়েছে ওয়েব পুল। মূলত ওয়াটার পার্কের প্রধান আকর্ষণই হচ্ছে ওয়েব পুল। এখানকার একটা সিস্টেম খুবই সুন্দর লাগলো যে এখানে মেল আর ফিমেলদের জন্য আলাদা আলাদা ওয়েব পুল রয়েছে। এই নীল জলের স্পর্শ যে মানুষকে প্রশান্তি দেয় তা এসব দৃশ্য দেখলেই বোঝা যায়। ওয়াটারপুলের পাশেই আপনি দেখতে পাবেন এমন সুন্দর ঝর্ণা ধারা। কালো পাথরের বুক চিরে অঝোর ধারায় বয়ে পড়ছে জল। অসাধারণ স্যাটিসফাইং দৃশ্য ভাই, যা দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। মনে হবে টিনের চালাবে মুষলধারে বৃষ্টির পানি পড়ছে। বন্ধুরা, এখানে অপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়েছে। দৃশ্য দেখে আপনার মনে হবে এ যেন রং তুলিতে আঁকা ছবির মতো। পার্কের অন্য পাশটায় রয়েছে ওয়াটার স্লাইড। ওয়াটার পার্কের প্রবেশের টিকিট দিয়ে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। ওয়াটার পার্কের মজাদার রাইডগুলোর মধ্যে এই ওয়াটার স্লাইড অন্যতম। একবার উঠে দেখবেন, শুধু মজা আর মজা। প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।